রোড সাইড থেকে সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাবেন আপনারা এই মার্কেটের সামনে। আর এখানে খুবই রিজনেবল প্রাইসে অনেক কালেকশন পাবেন, স্লিপার থেকে শুরু করে হাই হিল, বক্স হিল, সব ধরনের জুতা কালেকশনই আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনেও পারচেস করতে পারবেন। আমি ওনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, বা সরাসরি মার্কেটের সামনে থেকে এই দোকান থেকে গিয়েও কিনতে পারবেন। আর এবারে হিলের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, একদম নিউ কিছু কালেকশন আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা জুতার প্রাইসও আমি সাথে বলে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর চাইলে আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর শপিং ভিডিও দেখার জন্য। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি এবং জুতোর দামগুলো জেনে আসি।
আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেট একদম নিউ কিছু জুতা কালেকশন রোড সাইড মার্কেট থেকে। তো প্রথমে কিছু সুন্দর সুন্দর জুতা কালেকশন দেখিয়ে দিব। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হলো নাগরা টাইপের, হাফ নাগরা বলে, হিলের মধ্যে খুবই সুন্দর এই জুতাগুলো। এটা হলো ব্ল্যাক কালার উপর। আর এই যে পিছনে হিলটা দেখেন, খুবই সুন্দর পিছনে হিলটা। তা এটা সাইজ ভাইয়া কত থেকে কত হবে?
এটা 6 থেকে 11।
6 থেকে 11। আর অনেকে দেখা যায় যে 38 থেকে 42 পর্যন্ত ধরে ওইভাবে, তাহলে ওইটা কত হবে?
ওই একই একই, সবই একই, এক একজন এক এক রকম সেল দেয় তো।
একই। ওকে, হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ওটার দাম পড়বে 500 একদম।
এটার দাম পড়বে একদম 500 টাকা। আর এটা কিন্তু এই টাইপের মধ্যে কিন্তু অনেকগুলো জুতা আছে, যেমন এই যে এটা আছে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, এটা আছে গোল্ডেন কালার উপর। আর এছাড়াও এই যে গোল্ডেন কালার উপর আরো সুন্দর সুন্দর, এই ব্ল্যাকটা একটু দেখেন। তো এই যে আরো একটা ব্ল্যাকের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটাও দাম কি সেম 500? ওকে, এটাও দাম একদম সেম পড়বে 500 টাকা। আর এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটাও কিন্তু আবার গোল্ডেন কালার টাইপের মধ্যে, এগুলো অনেকগুলা টাইপের মধ্যে আছে, এগুলো অ্যাশ কালার, গোল্ডেন কালার, এগুলো সবগুলোই অনলি 500 টাকা করে পড়বে। আর এছাড়াও নিউ আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা নিউ একটা কালেকশন, এটা একটা কালার না,
হ্যাঁ, এটা কালার একটা,
এটা একটাই কালার। আর এটাও সাইজে যে বলে দিলাম, এটার দাম কত পড়বে?
এটাও 500 একদম।
এটাও দাম পড়বে 500 টাকা করে।
এইটা
যেমন এই যে আরো একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর,
আপা কোনটা দেখ,
বক্সিলের মধ্যে, এটাও দাম পড়বে 500 টাকা করে। আর এছাড়াও ওনার এখানে নাগরার অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালেকশন আছে, তারপর হিলের কালেকশন আছে। হ্যাঁ, ওই হিলটা একটু নেন।
এই যে ছোট্ট হিলের মধ্যে যারা খুঁজছেন, খুবই সুন্দর একটা হিল, যেটা এই জুতোটা অনেক সুন্দর স্টোন ওয়ার্কের উপর কাজ করা। তো এটার দাম কত পড়বে?
এটাও 500, গ্লাস সিলের মাল, এগুলো সবই 500 করে।
ওকে, এগুলো দাম পড়বে 500 টাকা করে। তা আমি এখন কিছু নাগরা কালেকশন, আরেকটা হিলের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটু দেখেন। এটা হলো হোয়াইট কালারের উপর, এটাও কিন্তু গ্লাস হিলের মধ্যে।
এটারও কালার আছে তিনটা, ব্ল্যাক আছে, গোল্ডেন, সাদা।
এই যে এটাও কিন্তু তিনটা কালার আছে, ব্ল্যাক, গোল্ডেন, সাদা। এই যে গোল্ডেন কালারটা, তারপর আর এই যে হলো ব্ল্যাকটা, এটাও দাম পড়বে 500 টাকা। এখন কিছু নাগরা কালেকশন দেখিয়ে দিব, একদম সুন্দর কিছু নিউ কালেকশন নাগরার। এই যে ওনার এখানে নাগরার হিউজ কালেকশন আছে। এগুলো কত করে পড়বে?
এগুলো 350।
এগুলো দাম পড়বে 350 টাকা করে। এই নাগরাগুলো একটু নেন। এই যে এটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে নাগরা, দাম পড়বে অনলি 350 টাকা করে। যেমন এই যে আরেকটা, এটাও ফুল কাজ করা পুরো নাগরাতে। এটার দাম কত পড়বে?
এগুলো 400।
এটার দাম পড়বে 400 টাকা করে। যে এখানে আরো অনেকগুলো আছে, ওইটা একটু নেন।
এগুলো আর এক্স এর মাল। এটা
হ্যাঁ, এই যে আরেকটা, এটাও ফুল কাজ করা, এটা বাচ্চাদের সাইজ নাই বড়দের না।
এটা বাচ্চাদের না, এগুলো বড় হয় না তো, এগুলো বাচ্চাদের।
ওকে, এই যে আরেকটা, এটাও 400 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, নাগরাগুলো। আর এছাড়াও এখানে হিলের এবং স্লিপারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক স্লিপার আছে।
তারপর এই যে হিলের বক্স হিলের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এই যে একটা জুতা। তো এগুলো কত করে?
ওগুলো 400 করে।
এটা 400 টাকা করে। এটা কি একটাই কালার?
না, ওটা কালার আছে কয়েকটাই, আমার কাছে কালারগুলো শেষ, একটা
একটাই কালার আছে। ওকে, এখন ওনার কাছে একটাই কালার আছে। তারপরে এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর শুয়ের কালেকশন, যেমন এই যে একটা, এটাও গ্লাস হিলের মধ্যে, এটা অনেক সফট। এটা কত পড়বে ভাইয়া জুতা?
এটাও 400,
400 করে। ওকে, এটাও দাম পড়বে 400 করে।
এটা 400 টাকা।
এছাড়াও এই যে উপরে অনেক সুন্দর সুন্দর হিলের কালেকশন আছে ওনার কাছে। আর এই যে স্লিপারে হিউজ কালেকশন আছে এই সাইডে, যেমন এই স্লিপারগুলো একদম নিউ কালার কালেকশনের উপর স্লিপার। ভাই এটা কত পড়বে?
350।
এটার দাম পড়বে 350 টাকা করে স্লিপারগুলো। যেমন এই যে স্লিপারগুলো, এগুলো সব 350 ভাইয়া স্লিপার। ওকে, স্লিপার সবগুলোই 350 টাকা করে পড়বে। অনেক সুন্দর সুন্দর স্লিপারের কালেকশন আছে এখানে, খুবই সুন্দর সুন্দর স্লিপারের কালেকশন আছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। আমি ওনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে দিব। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর হিলের কালেকশন আছে।
আর এগুলো একটু যারা একটু হাই, একটু উঁচা জুতা চান, মানে একটু এই টাইপের মধ্যে নিতে চান, এগুলোর দাম কত পড়বে?
এগুলো 500।
এগুলোর দাম পড়বে 500 টাকা করে। হ্যাঁ, এটা একটা নিউ ডিজাইনের স্লিপার। তো এটার দাম কত পড়বে?
স্লিপার একই 350।
350। ওকে, এটাও পড়বে 350। হ্যাঁ, এই ব্ল্যাক কালার হিলটা দেখেন। হ্যাঁ,
মাথা নষ্ট করার দরকার নেই।
তো এখন আরও একটা সুন্দর হিল কালেকশন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের উপরে। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা গ্লাস হিলের মধ্যে। এটার দাম কত পড়বে?
ওটাও 500।
এটার দাম পড়বে 500 টাকা। হ্যাঁ, ওই যে ব্ল্যাক কালার ওই হিলটা। তো এইটা হলো ব্ল্যাকের মধ্যে গ্লাস হিলের মধ্যে আরও একটা জুতা কালেকশন।
এটা 450।
তো এই জুতাটাও সুন্দর, এটার দাম পড়বে 450 টাকা করে। তা আমি এখন ওনার ফোন নাম্বারটা দিয়ে দেবো আর অ্যাড্রেসটাও দেখিয়ে দিব যে এটা হলো ওনার ফোন নাম্বার। আমি স্ক্রিনে ওনার ফোন নাম্বারটা দিয়ে দেবো, মোহাম্মদ সজীব। আর এখানে ওনার ফোন নাম্বারটা দেওয়া আছে। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার না?
না, এটা শুধু কন্ট্যাক্ট নাম্বার আমার, হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিলে ভালো। ওকে, তাহলে আচ্ছা, আমি ওনার ইমো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর এটা হলো ওনার কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা যদি অনলাইন থেকে অর্ডার করতে চান তাহলে ওই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আর যদি সরাসরি শপ থেকে এসে নিতে চান তাহলে লোকেশনটা হলো নূর ম্যানশন মার্কেটের সামনে ওনাদের শপটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।